রাত্রি হলো ভোর আজই মোর জন্মের শরণপূর্ণ বাণী প্রভাতের রৈত্রে লেখা লিপিখানি হাতে করে আনে দারে আসি দিল ডাক 25 বৈশাখ দিগন্তে আর রবি অরুণ্যের ম্লান ছায়া বাজে যেন বিষণ্ণ ভৈরবি শাল তাল শিরীষের মিলিত মর্মরে বনান্তের ধ্যান ভঙ্গ করে রক্তপথ শুষ্ক মাঠে যেন তিলকের রেখা সন্ন্যাসীর উদার ললাটে এই দিন বৎসরে বৎসরে নানা বেশে ফিরে আসে ধরনের পরে আতম্র আমড়ের বনে খনে খনে সারা দিয়ে তরুণ তালের গুচ্ছে সারা দিয়ে মধ্যদিনে অকস্মাৎ শুষ্কপত্রে তারা দিয়ে কখনো বা পুনারে সারা দিয়ে কাল বৈশাখীর মত্ত মেঘে বমধিন বেগে আর সে একান্তে আসে মোর পাশে উত্তরীয় তলে লয়ে মোর প্রাণ দেবতার সহস্তে সজ্জিত উপহার নীলকান্ত আকাশের থালা পরে ভুবনের উচ্ছ্বলিত সুধার পেয়ালা এই দিন এলো আজ প্রাতে যে অনন্ত সমুদ্রের শঙ্কনে হাতে তাহার নির্ঘোষ ঘোষ বাজে ঘন ঘন মোর বক্ষ জীবনের মরণের ঘের সে আজি মিলালো শুভ্র আলো কালের বাঁশুরি হতে উচ্চসী যেন শূন্য দিল ভরে আলোকে অসীম সঙ্গীতে সুরে সুরে চিত্তিতে উদয় দিক প্রান্ত তলে নেমে সে শান্ত হেসে এই দিন বলে আজি মোর কানে অম্লান নতুন হয়ে অসংখ্যের মাঝখানে একদিন তুমি এসেছিলে এ নিখিলে নবমল্লিকার গন্ধে শান্তপর্ণ পল্লবের পবন হিল্লোল দোল শ্যামলের বুকে নির্নিমেষ নীলিমার নয়ন সম্মুখে সেই যে নূতন তুমি তোমার ললাট তুমি এসেছি জাগাতে বৈশাখের উদ্দীপ্ত প্রভাতে হে নূতন দেখা প্রথম করেছে তারে আজি শীর্ণ নিমেষের যত ধুলি কীর্ণ জীর্ণ পত্র রাজি মনে রেখো হে নবীন তোমার প্রথম জন্মদিন ক্ষয়হীন যেমন প্রথম জন্ম নির্ঝরের প্রতি পলে পলে তরঙ্গে তরঙ্গে সিন্ধু যেমন উছলে প্রতিক্ষণে প্রথম জীবনে হে নূতন হোক্তব জাগরণ ভস্য হতে দীপ্ত হুতাসন হে নূতন তোমার প্রকাশ হোক কুচ্ছ টিকা করি উদ্ঘাটন সূর্যের মতন বসন্তের জয় ধরি শূন্য শাকে কৃশালয় মুহূর্তে অরণ্য দেয় ভরি সেই মতো হে নূতন বক্ষ বক্ষভেদী আপনারে কর উন্মোচন ব্যক্ত হোক জীবনের জয় ব্যক্ত হোক তোমা মাঝে অনন্তের অক্লান্ত বিস্ময় উদয় দিগন্তে ওই শুভ্র শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে চিরনূতনের দিলদাক পঁচিশে বৈশাখ